বর্তমানে ইউটিউবের মধ্যে একটি কমন সমস্যা প্রায় সকলেরই দেখা যাচ্ছে, সেটি হলো আমরা বাংলাতে যখন টাইটেল এবং ডেসক্রিপশন লিখছি, ভিডিওটি পাবলিশ করার পর অটোমেটিক্যালি সেটি ইংলিশে হয়ে যাচ্ছে। এটি আমার ক্ষেত্রেও হয়েছে এবং আপনাদের অনেকের ক্ষেত্রেই হচ্ছে। এই বিষয়টি আমি জানি, কেননা অনেকেই আমাকে আপনারা কমেন্ট করে জানিয়েছেন যে আপনাদের বাংলাতে টাইটেল ডেসক্রিপশন লেখার পরে এটি অটোমেটিক ইংলিশে হয়ে যাচ্ছে। তো এটি কেন হচ্ছে এবং কি করলে এটি আর হবে না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এই যে বিষয়টি হচ্ছে এবং কোথায় গিয়ে কোন সেটিংসটি অফ করলে আপনাদের এই যে বিষয়টি হবে না, এই বিষয়টি দেখানোর জন্য আমি চলে যাব আমার ল্যাপটপ স্ক্রিনে। ল্যাপটপ স্ক্রিন থেকে আপনাদেরকে বিস্তারিত বিষয়টি দেখাবো, কেননা ল্যাপটপের স্ক্রিনটি বড়, আপনাদেরকে দেখাতে এবং বোঝাতে সুবিধা হবে। তো চলুন চলে যাই আমার ল্যাপটপ স্ক্রিনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আমার ল্যাপটপ স্ক্রিনে এবং এইখান থেকে আমাদেরকে যেখানে যেতে হবে, দেখুন এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমাদের সেটিংস অপশনটি আছে, এই যে এখানে আমার কার্সরটি দেখতে পাচ্ছেন। এই যে আমি কিন্তু আছি আমার যে ইউটিউব চ্যানেলটি আছে এই ইউটিউব চ্যানেলটির ইউটিউব স্টুডিওতে। তো এখান থেকে আমি সেটিংস অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে সেটিংস অপশনে আমি ক্লিক করে দিলাম। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকমভাবে আমাদের সামনে একটি অপশন আসবে। এই অপশনটির মধ্যে আমাদেরকে এখানে জেনারেল দেখতে পাচ্ছেন, নিচে চ্যানেল আছে, এখানে আপলোড ডিফল্ট লেখা আছে। তো এই যে আপলোড ডিফল্ট লেখা আছে এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই যে আপলোড ডিফল্ট এই অপশনটিতে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস লেখা আছে। এই অ্যাডভান্স সেটিংস এই অপশনটিতে ক্লিক করে দিবেন। অ্যাডভান্স সেটিংস এই অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনাদেরকে বিস্তারিত বিষয়টি এখান থেকেই দেখতে পাবেন। দেখুন এখানে আমার টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ এখান থেকে শুধুমাত্র সিলেক্ট করা আছে, বা এখান থেকে জাস্ট সিলেক্ট লেখা আছে, আমি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো এই ক্ষেত্রে যদি আপনাদের এখানে অন্য কোনো বিষয় থাকে থাকে, যেমন এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু এখানে আমাকে ভাষা সিলেক্ট করার অপশনটি দিয়ে দিচ্ছে। এখানে যদি আপনি বাংলা করে রাখেন তাহলে আপনার যে ভাষাতেই আপনার ইউটিউব ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশন লিখেন না কেন আপনার এটি বাংলা হয়ে যাবে অটোমেটিক্যালি। এবং এখান থেকে যদি আমি আরও নিচের দিকে চলে আসি, এখানে যে ইংলিশ আছে, এখানে যদি আপনি ইংলিশ সিলেক্ট করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যে ভাষাতেই আপনার ইউটিউব ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশন লেখেন না কেন, সেটি কিন্তু অটোমেটিক্যালি ইংলিশ হয়ে যাবে। এটি আগে আমাদের হতো না, কেননা ইউটিউবের মধ্যে নতুন করে কিন্তু ভয়েস ট্রান্সলেশন বা ট্রান্সলেশনের অ্যাপটি কিন্তু অ্যাড করেছে ইউটিউব, যার ফলশ্রুতিতে বর্তমানে কিন্তু এই বিষয়টি হচ্ছে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের এখান থেকে এই যে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ লেখা আছে, এটি যদি আপনারা ইংলিশে লিখে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন আপনার ইউটিউব ভিডিওর টাইটেল আপনার বাংলাতে লেখা বেশি জরুরি, তাহলে সেই ক্ষেত্রে এটি আপনি বাংলা সিলেক্ট করে রাখবেন। আর যদি কোনো কিছু সিলেক্ট আর যদি মনে করে থাকেন যে না আপনার বাংলা ইংলিশ দুটোই প্রয়োজন, তাহলে যখন আপনি ভিডিও তৈরি করবেন বা ভিডিও আপলোড করবেন তখন এখান থেকে আপনাকে এই সেটিংসটি অন করে নিয়ে তারপরে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, তবে কিন্তু আপনার এখান থেকে এই বিষয়টি আসবে। নতুবা কিন্তু আপনি বাংলা ভাষার যদি টাইটেল এখানে সিলেক্ট করে রাখেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু আপনি অন্য যে কোনো ভাষায় বা ইংলিশে টাইটেল লিখলেও অটোমেটিক্যালি এখান থেকে বাংলা হয়ে যাবে। আর যদি এখান থেকে আপনি ইংলিশ লিখে থাকেন বা ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি বাংলা ভাষায় লিখেন আর বিশ্বের অন্য যে কোনো ভাষায় লেখেন না কেন, আপনার টাইটেল এবং ডেসক্রিপশনটি অটোমেটিক্যালি কিন্তু ট্রান্সলেট হয়ে ইংলিশে কনভার্ট হয়ে যাবে। তাই আপনাদের আমার এখানে এখন পর্যন্ত সিলেক্ট করিনি, তার কারণে এখানে সিলেক্ট লেখা দেখাচ্ছে। যদি আমি এখান থেকে বাংলা অথবা ইংলিশ একবার সিলেক্ট করি, তাহলে সেক্ষেত্রে আমি যে ল্যাঙ্গুয়েজটিতে আমার টাইটেল লিখতে চাই সেটি কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। তাই আপনাদের যদি এটি ইংলিশ সিলেক্ট করা থাকে, যদি মনে করেন আপনি বাংলাতেই টাইটেল শুধু লিখবেন, তাহলে বাংলাতে বাংলা এটি সিলেক্ট করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন আপনার এখন বাংলা টাইটেল লিখে প্রয়োজন, এটি বাংলা সিলেক্ট করে তারপরে ভিডিও আপলোড করবেন। আবার যদি মনে করেন আপনার ইংলিশে টাইটেল লেখা প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে ইংলিশ সিলেক্ট করে তারপরে ভিডিও আপনি আপলোড করে আপনার ভিডিও টাইটেল ইংলিশে লিখে দিলে সেটি ইংলিশে চলে আসবে। বিশেষ করে আপনারা যারা ব্লগ ভিডিও তৈরি করেন, তারা যদি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে রাখেন, ব্লগের টাইটেল ইংলিশে লিখলে বাংলাদেশের দর্শক তো আপনার ভিডিও দেখবে না, বা বাংলাদেশের বাংলা ভাষাভাষী যদি আপনি ভিডিও তৈরি করে থাকেন, অবশ্যই আপনাকে আপনার ভিডিও টাইটেল বাংলায় লিখতে হবে। সেই ক্ষেত্রে আপনারা এই অপশনটিতে এসে আপনাদের টাইটেল এবং ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ এটি বাংলা সিলেক্ট করে রাখবেন। যারা টেক রিলেটেড ভিডিও তৈরি করেন বা how to related video তৈরি করেন, তাদের অবশ্যই ভিডিও টাইটেল ইংলিশে রাখতে হয়। সেই ক্ষেত্রে আপনি আপনার এখান থেকে ভিডিও টাইটেল এবং ডেসক্রিপশন ইংলিশ এই বিষয়টি সিলেক্ট করে রাখবেন, সে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে সুবিধা হবে। আর না হলে আপনাদের ইচ্ছা মতো যখন ভিডিও আপলোড করবেন একবার বাংলা সিলেক্ট করবেন, যদি বাংলা টাইটেল লেখার প্রয়োজন হয়। আবার যখন ভিডিও আপলোড করবেন যদি আপনার টাইটেল ইংলিশে লিখতে প্রয়োজন হয়, তাহলে এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।